আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমি বাংলাদেশে অবস্থান করতেছি। তো আজকে মরিশাসের ভিসা সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে প্রুফ সহকারে তুলে ধরবো। তো অনেকেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন ভিডিওতে আইসা যে ভাই আপনি যে ভিডিও বানান সম্পূর্ণটা ভুয়া, কেউ বলেন যে ভাই সঠিক আছে, নানান ধরনের মন্তব্য আপনারা করে থাকেন। তো আজকে দেখেন আমি যেহেতু বাংলাদেশে আছি, তো সেক্ষেত্রে আমি ঢাকা অফিসে প্রায় বেশ কয়েকদিন গেছি, অফিসে দালালের সাথে কথা বলছি এবং এজেন্সির সাথে আমি কথা বলছি। কথা বলে আসলে যেটা জানতে পারলাম সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর যারা ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, তাদেরকে রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, চ্যানেল ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন। তো এখন দেখেন বর্তমানে মরিশাসের ভিসা কিন্তু হচ্ছে। তো হচ্ছে বলতে আপনার মরিশাসের যে প্রবাসী গ্রুপ আছে, মরিশাসের একটা প্রবাসী ফেসবুক পেজের একটা গ্রুপ আছে, ওই গ্রুপ থেকে আপনার ভিসা সহকারে আপনার একটা পোস্ট করা হচ্ছে যে অনেকেই ভিসা পাচ্ছে এবং ভিসা সহকারে কিন্তু প্রুফ করা মানে পোস্ট করা হচ্ছে। সেই পোস্টটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো, কতদিন আগে পোস্ট করছিল এবং কত ঘন্টা আগে পোস্ট করছিল সেটাও আপনাদের দেখতে পারবেন, টাইম সহকারে উল্লেখ থাকবো। তো পোস্টটা আমি পাওয়ার সাথে সাথে কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি এই ভিডিওটা। তো দেখতে পারতেছেন ইতিমধ্যেই যে আমার স্ক্রিনে মরিশাসের যে প্রবাসী গ্রুপ আছে, প্রবাসী গ্রুপের স্ক্রিনশটটা, ঠিক আছে। তো যারা 21 সালে ভিসা আবেদন করছিল, যারা 21 সালে ভিসা আবেদন করছিল তাদের মধ্যে বেশ কিছু লোকের ভিসা কিন্তু হয়েছে, অনেকে হাতে পাইছে, আমারে অনেকে ফোন করছে এবং আমিও জানতে পারছি বিভিন্ন বিভিন্ন চক্রের মাধ্যমে, ঠিক আছে, দালালের মাধ্যমে আর কি জানতে পারছি যে এরা ভিসা পাইছে এবং ভিসা হাতের নিচে অনেকে টাকা পয়সা জমা দিতেছে। তো দেখেন এখন কথা হচ্ছে যে মরিশাসের, আমি যেহেতু দেশে আছি, মরিশাসের কি আসে বিষয় সঠিক তথ্যটা কিন্তু আমি লইতে পারতেছি না এবং কোন কোম্পানিতে ভিসা পাইছে সেই কোম্পানি যদি আমি যাইতে পারতাম তাহলে কিন্তু আসলে সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম হলে। এখন আর একটা কথা হচ্ছে যে কথাটা হচ্ছে দেখেন বেশ কিছুবার কিন্তু আপনার যারা ভিসার জন্য আবেদন করছে তারাই কিন্তু প্রতারণার শিকার হয়েছে। প্রতারণার শিকার কীরকম দেখেন, দালালরা কিন্তু এই ভিসাটা কিন্তু আপনার এই তারা কম্পিউটার দিয়ে টাইপ করে বানায় ফেলতে পারে। যেহেতু এই ভিসা অনলাইনে চেক করার মতো কোনো সিস্টেম নাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার যারা আমাদের মতো সাধারণ ভুক্তভোগী আছে তাদেরকে কিন্তু দালালরা আপনার ফাঁদে ফালাইয়া দেয়, ঠিক আছে, যে ভিসা আপনার হয়ে গেছে, টাকা পয়সা জমা দিয়ে দেন, ঠিক আছে। তো এই বিষয়টা চেক করার মতো হচ্ছে আপনার চেক করতে পারবেন শুধু একটা উপায়, সে উপায়টা হচ্ছে যদি মরিশাসের যে কোম্পানিতে ভিসা হয়ে যাবে, সেই কোম্পানিতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন ভাই ব্রাদার থেকে থাকে, তাহলে সরাসরি আপনার হাই কমিশনার অফিসে গেলে কিন্তু আপনার সেই ভিসাটা তথ্যটা আপনি নিতে পারবেন যে মরিশাসের এই কোম্পানিতে ভিসা হয়েছে কি হয়েছে না, তাহলে কিন্তু আপনার সঠিক তথ্যটা পাইতে পারবেন। আর যাদের কেউ নাই তারা কিন্তু আমার কাছ থেকে চাইলে সহযোগিতা নিতে পারেন। সহযোগিতা হচ্ছে, দেখেন, আপনার যে কোম্পানিতে ভিসা হচ্ছে বা ভিসা পাইছেন আপনি, দালাল বলতেছে যে আপনার ভিসা হয়েছে, ভিসা নিয়ে যান, টাকা পয়সা জমা দেন। তো যাদের কেউ নাই তারা চাইলে সরাসরি আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব সেই ভিসাটা আসলে কি অরিজিনাল কি নকল, সেটা আপনি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি যাচাই বাছাই করে দেখব এবং আপনাদেরকে জানাবো, সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং বলবো। তো আমি কিন্তু চেষ্টা করি প্রতিনিয়ত, আমার সাথে যারা কন্টিনিউ যোগাযোগ রাখে, কন্টিনিউ কথা বলে, আমি কিন্তু সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করি যে আপনাদের উপকার করার জন্য। তো দেখেন, আমি কিন্তু বড় ইউটিউবার না বা বড় কোনো কিছু না, আমি সাধারণ একজন ইউটিউবার। আমার পাশে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে পারেন। তো এখন কথা হচ্ছে যে ভাই দেখেন, যদি মরিশাসের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আশা করি আমি মরিশাসের ভিসা অল্প কিছুদিনের মধ্যেই ভিসা চালু হয়ে যাবে। তো আমি বিভিন্ন ইউটিউবারের কাছ থেকেও শুনতে পারছি এবং বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আমি জানতে পারছি মরিশাসের ভিসা খুব দ্রুতই চালু হতে যাচ্ছে। দেখেন, মরিশাসের ভিসাটা কিন্তু আপনার সরকার পক্ষ, একটা পক্ষ কিন্তু চায় বাংলাদেশের নাগরিক, আর একটা পক্ষ কিন্তু চায় না। সেই কারণে কিন্তু আপনার মরিশাসের লোকজন নিতেছে না, মরিশাসের ভিসা হচ্ছে না। আশা করি মরিশাসের ভিসা চালু হয়ে যাবে খুব দ্রুত, যদি সব কিছু ঠিকঠাক থাকে। সবাই মরিশাসে যাইতে পারবেন। যারা যারা মরিশাসে যাওয়ার আগ্রহ এবং ইচ্ছুক তারা মরিশাসে যাইতে পারবেন। যদি একবার মরিশাসে ঢুকতে পারেন, আশা করি মোটা অঙ্কের একটা স্যালারি পাবেন। মরিশাসের বর্তমান অবস্থা খুব ভালো, ঠিক আছে। মরিশাসের সব প্রত্যেকটা কোম্পানিতে স্যালারি খুব ভালো স্যালারি আসতেছে। আপনার যদি দালালরা সবসময় চেষ্টা করবেন, বলবেন যে একটা বড় কোনো কোম্পানিতে আপনি ভিসা দেওয়ার জন্য। আর যদি ছোটোখাটো কোম্পানিতে পড়ে যান হয়তো বা সমস্যা হইতে পারে, এবং আছে আপনার যদি লাইন গার্ড ধরে নিতে পারেন তাহলে আপনার ছোটো কোম্পানিতে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। সেটা হচ্ছে বাইরের কোম্পানিতে। যেমন আপনার কোম্পানির কাজ শেষে আপনি কিন্তু বাইরের কোম্পানিতে চাইলে আপনি ওভারটাইম করতে পারেন বা কন্ট্রাক্টে কাজ করতে পারেন, সেই সুযোগ সুবিধা কিন্তু মরিশাসে আছে। তো আমি আবারও বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আসবো এবং আসার জন্য আপনারা সর্বোচ্চ সহযোগিতা আমারে করবেন। আমি একজন ছোটোখাটো ইউটিউবার, আমি আবারও বলছি, সে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমার মোটিভেটটা একটু বাড়বে যে নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য। আর যদি আপনারা ভিডিও লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ আসে না। তো আমি বলবো, যারা আমার ভিডিও 100%-এর মধ্যে 99% লোক আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে না। দেখেন, আমার ভিডিওতে ভিউ আসে ভালো, কিন্তু চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করে রাখে না। দেখেন, আমার ভিডিও যদি দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো উপকার না হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, ভিডিওটাকে ডিসলাইক দিয়ে চলে যাবেন, সমস্যা নাই। আর যদি মনে করেন যে না, ভালো কিছু জহিরুল ভাইয়ের কাছ থেকে আশা করা যায়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো আমি আবারও বলছি, আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি প্রতিনিয়ত লাইভে হওয়ার চেষ্টা করি, যেহেতু লাইভে আমি যাই, লাইভে অনেকেই যুক্ত হন, অনেকেই কমেন্ট করেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য বলেন, আমি সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, like comment share করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।